যে মেয়েটা নিজের জন্মস্থানকে ছেড়ে স্বামীর বাড়িতে আসলো, নিজের মা বাবাকে ছেড়ে স্বামীর বাড়িতে আসলো, মারা যাবে জেনেও সন্তানকে দুনিয়াতে আনার জন্য, স্বামীর বংশধর বাড়ানোর জন্য দুনিয়াতে প্রসব করছে, সে বউয়ের থেকে কিভাবে স্বামী বলে যৌতুক না দিলে তোমাকে ঘর থেকে বের করে দিব? যেখানে বর্তমানে ঘরে কাজ করার জন্য কোনো কাজের মানুষ রাখলেও 10-15 হাজার টাকা বেতন দেওয়া লাগে, সেই জায়গায় আমার বোনটা আপনার ঘরকে আলোকিত করার জন্য রাতে ঘুমায় কম, কাজ করে বেশি। আমার বোনটা সকাল সকাল উঠে কাজের মধ্যে লেগে যাচ্ছে। আপনারা আমরা ঘুম থেকে উঠার আগে তিনে নাস্তা তৈরি করে দিচ্ছে, ঘুমের কোনো ঠিক নাই, গোসলের কোনো ঠিক নাই, খাবারের কোনো ঠিক নাই, সংসারের জন্য করতেই আছে, স্বামীর জন্য করে, শাশুড়ির জন্য করে, শ্বশুরের জন্য করে, আবার সন্তান হলে সন্তানের জন্য করে। এই একদিন দুই দিনের বাচ্চা, তার কোনো টাইম টেবিল নাই। সকালে উঠে আমার বোনের কাজ করতে হবে 6টা বাজে, তারপর আমার বোন শুয়েছে 11টা বাজে, কোন রকম বাচ্চাকে ঘুম পাড়াইছে, 10 মিনিট পরে বাচ্চা যখন কান্না করছে কেউ উঠে নাই, আমার বোনটাই উঠা লাগছে, আমার বোনটাই উঠা লাগছে, আমার বোনটাই উঠা লাগছে, খাওয়ানো লাগছে আমার বোনের, প্রস্রাব পায়খানা পরিষ্কার করা লাগছে আমার বোনের, আবার রাতের মধ্যে না ঘুমানোর জন্য হাঁটা হেঁটে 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 ঘুম পাড়ানো লাগছে আমার বোনের। করতে করতে 4টা বাজছে, বাচ্চাটা ঘুমাইছে, আমার বোন 1 ঘন্টা ঘুমাইতে না ঘুমাইতে এদিকে ফজর আজান হয়ে গেল, উঠে আবার নাস্তা তৈরি করছে। এবার সেই মেয়েটাকে যদি একটা কাজের মানুষ হিসেবে মূল্যায়ন করা হয়, মাসে কত লক্ষ টাকা বেতন দিতে হবে আপনি নিজে গবেষণা করে দেখেন। কিন্তু আমার বোন আপনার কাছে বেতন চাই নাই, একটু জোরে বলেন না, মাসে বেতন দেওয়া লাগবে না। ও বোন, তুই কি চাস? বলে যে তোর ভাই একটু মায়া করলেই যথেষ্ট, মমতা করলেই যথেষ্ট, আমি তোর বোন হাজার কষ্ট ভুলে যেতে পারি, স্বামী যদি মায়া করে একটু মাথায় হাত বুলাই দেয়। আমরা স্বামীরা সেই কাজটাও করতে বলেন না, আমি বলেন না, আমি কি চাপাই দিচ্ছি আপনাদের উপরে? আমি কি জোর জবরদস্তি করছি? আলেম দেখেও সম্মান করি না, মুরব্বী দেখলেও বেয়াদবি ছাড়ি না। এবার টোটাল বিষয়ে জামিরা লাগলো কোথায়? কলবে। আর আমরা চিকিৎসা করতেছি, জামিরা লাগলো এখানে, চিকিৎসা করি কোথায়? যার কারণে টোটাল হিসাব। এবার বান্দারা বলে আল্লাহ শেষ করে ফেলছি, শয়তানের দুকাই শেষ করে ফেলছি। আল্লাহ মনের চাহিদা পূরণ করতে যাইয়া দামি জায়গাটারে শেষ করে ফেলছি। আল্লাহ যার কারণে আমি এখন ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নাই, বিয়ে করেও শান্তি নাই, আবিয়াতা থেকেও শান্তি নাই। আল্লাহ একটু দয়া করো না, একটু দয়া করো না, একটু দয়া করো না। আল্লাহ কোন একটা রাস্তা তো করে দাও। এই কলবের চিকিৎসা করার জন্য আল্লাহর পক্ষ থেকে যিনি এসেছেন তিনি নবী রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ, আমি শুনি নাই, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমি আপনাদেরকে যা প্রশ্ন করব বুঝে বুঝে উত্তর দিবেন। জান্নাত বানিয়েছে আল্লাহ কাদের জন্য? আমাদেরকে জান্নাত দিবেন কে? ফিরি ফিরি দিবে নাকি শর্ত আছে? আল্লাহ শর্ত কি? আল্লাহ পাক বলে যে তুমি মানুষ হও। ও ভাই আরো জোরে বলেন না। আমি আল্লাহ জান্নাত বানাইছি গরুর জন্য নয়, ছাগলের জন্য নয়, পশু পাখির জন্য নয়, আমি আল্লাহ জান্নাত বানিয়েছি মানুষের জন্য। এই শব্দটা একটু বলেন, একটু বলেন, কাদের জন্য? এবার আমি কিছু প্রশ্ন করবো, আপনারা যার যেটা মন চায় উত্তর দিবেন। যে সন্তান মা বাবার সাথে বেয়াদবি করে মানুষ না অমানুষ? যে বড়র সাথে বেয়াদবি করে, যে ছোটর জায়গা দখল করে, আওয়াজ ছোট হয়ে গেছে, আর একটু জোরে কন। যে মেয়েদের ইভটিজিং করে, যে মা বাবার ঘামের টাকা অন্যায়ভাবে মজার জন্য নষ্ট করে, যে মা বাবার জীবন অশান্তি বানাই দেয়, যে বউদেরকে যৌতুকের জন্য পিটায়, যে স্বামীর হক নষ্ট করে, যে মানুষের হক নষ্ট করে, যে রাস্তা বন্ধ করে দেয়, যে পানি বন্ধ করে দেয়, যে মানুষের বিয়ে না হওয়ার জন্য পিন লাগায়, পিন লাগায়। জোরে জোরে বলেন, আমি বলবো না, আপনারা বলেন, আরো জোরে বলেন। বাকি খাইয়া টাকা না দিয়ে যে ফালাই যায়, ঘর ভাড়া না দিয়ে যে ফালাই যায়, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে তার এক বছরও দেয় না। আরো জোরে বলেন। যে মানুষের নামে গীবত করে, যে মানুষের ইজ্জতে আঘাত দেয়, যে মানুষের জীবন ধ্বংস করে দেয়, যে লোভে পড়ে মানুষের জায়গা দখল করে। এবার আপনারা কোন এই সমস্ত কিছু কম বেশি আমাদের ভিতর আছে না নাই? যদি থাকে সেই হিসাবে বিচারে আপনি আমি কি সিদ্ধান্ত নিতে পারি, আমরা কি মানুষ না অমানুষ?
এগুলো সব কম বেশি আমাদের ভিতর। আমরা হয়ে গেলাম কি? আল্লাহ জান্নাত দিবে কাকে? এবার আপনি যদি জান্নাত চান, আপনাকে মানুষ হতে হবে। মানুষ হওয়া ছাড়া, ভাইয়া জোরে বলেন না, মানুষ হওয়া ছাড়া দ্বিতীয় কোনো উপায়। এবার বান্দা বলে, আল্লাহ মানুষ হবো কিভাবে, একটা গাইডলাইন দাও। রব বলে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম নামে স্কুলে নিজেকে ভর্তি করায় না, করায় না। আল্লাহ স্কুল তো পেয়েছি, বই কই? আল্লাহ পাক বলে কোরআনুল কারীমকে দান করে দিয়েছে। সুবহানাল্লাহ। স্কুলও পেলাম, বইও পেলাম, এবার দরকার শিক্ষক। আল্লাহ পাক বলে যে শিক্ষক হিসেবে নবীকে বানাই দিলাম। তাই নবী বলে বুইস্তু মুআল্লিমান। চিৎকার দিয়ে একবার বলেন না সুবহানাল্লাহ। এবার আওয়াজ দিয়ে বলেন শেষ ভালো তার, সব ভালো তার। আমি দ্রুত গতিতে শেষ করছি, একটু খেয়াল করবেন। স্কুল আছে না নাই? কিতাব আছে না নাই? শিক্ষক আছে না নাই? এবার দরকার কাদের? কাদের? সবাই বলেন না, দরকার কাদের? ছাত্র তো বুঝাইতে পারছি এখন কথা। এবার নিজের দোষ ধরা পড়ছে নি? জোরে কর না, নিজের দোষ ধরা পড়ছে নি? তাহলে আমাদের স্কুলও আছে, কিতাবও আছে, শিক্ষকও। এবার শুধু নিজের একটু পড়ালেখাটা নেওয়া।
ইনশাআল্লাহ।
এবার বলেন মানুষ কারা, অমানুষ কারা? আমি শুধু আপনাদেরকে বলে যাবো, আপনারা বুঝে বুঝে উত্তর দিবেন। এই সমস্ত বদ অভ্যাসগুলো আমাদের ভিতর আছে না নাই? বক্তার ভিতরে, ডাক্তারের ভিতরে, ভাই জোরে বলেন না, ইঞ্জিনিয়ারের ভিতরে, উকিলের ভিতরে, প্রফেসরের ভিতরে, ইমামের ভিতরে, আলেমের ভিতরে, বক্তার ভিতরে, শ্রোতার ভিতরে, দাদার ভিতরে, নানার ভিতরে, চাচার ভিতরে, জেঠার ভিতরে, কাকার ভিতরে, বউদের ভিতরে, স্বামীদের ভিতরে, আবু বকর সিদ্দিকের ভিতরে, ফারুক আজমের ভিতরে, ওসমান গনির ভিতরে, মাওলা আলীর ভিতরে, ইমাম হাসানের ভিতরে, ইমাম হুসাইনের ভিতরে, আব্দুল কাদের জিলানীর ভিতরে, গরিব নওয়াজের ভিতরে। তাই ওনারা মানুষ। মানুষ অঙ্ক ক্লিয়ার, আর কিছু নাই। আচ্ছা, ওনারা কি আর আমরা? সেজন্যই তো আপনার আমার আমাদের ঘরে যেটা হোম মিনিস্টার আছে, যেটারে ফালাই বিয়ে করছিলে, তোমাকে ছাড়া বাঁচবো না।
করার জন্য ওই মুরগির রক্ত দিয়ে সিডি একটা লেখা করে হাত কাইটা লেখছি, ল্যাবরেটরি পরীক্ষা করে দেখে এগুলো রাতা ঘুরার আছে না নাই? 6 মাস 7 মাস বিয়ের পরে আমার বোনে কয় জীবনে চরম ভুল করেছি। আমার ভাইয়ে কয় তুই কইতে পারো আমি পারি না, আমিও কইতেছি আমিও জীবনে চরম ভুল। শান্তি জোরে কোন লাগবো, শান্তি, আমাদের শান্তি, আমাদের শান্তি, ডাক্তারদের শান্তি, ইঞ্জিনিয়ারের শান্তি, বক্তাদের শান্তি, শিক্ষকের শান্তি, শ্রোতাদের শান্তি, ছাত্রদের শান্তি। কিন্তু ইমাম হোসেন কারবালার ময়দানে যাইয়াও শান্তিতে আছে। আমি মনে বুঝাইতে পারতেছি না আপনাদেরকে। ইমাম হোসেন কারবালার ময়দানে যাইয়াও কেমন শান্তিতে আছে জানেননি? সবাই রে পিছনে ফেলাইয়া তিনি নামাজে দাঁড়াই গেছে। কতটুক শান্তিতে থাকলে নামাজে দাঁড়ায়? ভাইয়া বলেন না, বলেন না। আপনার পিছনে যে এত কাহিনী হইতেছে আপনার টেনশন লাগে না? ইমাম হোসেন বলে টেনশন তো সেটাই লাগে যেটা নিজের থাকে। আমার কোনো কিছুই তো আমার নয়, এমনকি আমি হোসাইনের সবকিছু তো আমার রবের নামে কোরবানি করে দিয়েছি, সবকিছু রবের নামে। তো আমার তো কিছু অন্যের টাকা হারাইলে আপনার টেনশন লাগবে? কিন্তু নিজের হারাইলে কেন জানেন? টাকাটাকে আপনি নিজের মনে করছেন। এখানে একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে যতদিন থাকবেন যেটাই নিজের মনে করবেন, মনে করবেন সেটা দিয়ে আপনি কষ্ট পাবেন। কাউকে নিজের মনে করবেন না, শুধু একমাত্র আল্লাহকে এবং নবীকে। তাহলে দেখবেন যে আপনার জীবনে কেউ আপনাকে আর সেকা দেওয়ার সুযোগ নেই। কথা বলেন ঠিক কিনা? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? সবাই সবাই, জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবী যুগে হলে কেমন হতো? একবার কোন মারহাবা। এখানে যারা সন্তানের মা বাবা আছেন, আমার কথা শুনতেছেন, আপনারা একটা রায় দিবেন, আপনার সন্তানকে কি পড়ালেখা করতে দিয়েছেন মানুষ হতে না অমানুষ হতে? তো দিন দিন পড়ালেখা আল্লাহর রহমতে সার্টিফিকেটও বাড়তেছে, গোল্ডেন এ প্লাসও বাড়তেছে, মানুষ তো বরং দেখা যাচ্ছে বড় বড় সার্টিফিকেট ওয়ালারাই বড় বড় ছবিগুলা সব করতেছে। নাকি অস্বীকার করবেন? বড় বড় সার্টিফিকেট ওয়ালারাই দেখবেন যে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতেছে। তাহলে কোন সে শিক্ষা যেটা দিলে মানুষ হয়, মনে রাখবেন সেটা হচ্ছে নবী রহমাতুল্লিল আলামিনের স্কুলের শিক্ষা। নবী রহমাতুল্লিল আলামিনের স্কুলে আবু বকর ভর্তি হয়েছে, সিদ্দিকে আকবর হয়ে বের হয়েছে। ওমর ভর্তি হয়েছে, ফারুকে আজম হয়ে বের হয়েছে। ওসমান ভর্তি হয়েছে, গনি জিন্নুরাইন হয়ে বের হয়েছে। এই নবীর স্কুলে আব্দুল কাদের জিলানী হয়ে বের হয়েছে, মঈনুদ্দিন চিশতি হয়ে বের হয়েছে। সেজন্য আপনার দাদার বাবার নাম সবার মনে নেই, দাদার বাবার নাম সবার মনে, কিন্তু ইমাম আজমের নাম সবার জানা আছে, ইমাম শাফির নাম সবার জানা আছে, আব্দুল কাদের জিলানীর নাম আপনাদের এলাকায় মাহফিল হয় জানা আছে, ইমাম হাসান হোসেনের নামও জানা আছে। কেন জানেন? নাম যদি পৃথিবীতে রাখতে চান একটাই রাস্তা আছে, জীবনের সমস্ত কিছু আল্লাহর নামে কোরবানি দিতে হবে নবীর মহব্বতে। অঙ্কটা কি ক্লিয়ার? রব বলে যে আমার নামে নিজেকে বিলীন করবে তাকে বাঁচিয়ে রাখার দায়িত্ব, তার নাম বাঁচিয়ে রাখার দায়িত্ব আমি আল্লাহ নিজে কুদরতি ব্যবস্থাপনা। কত সুন্দর ইসলাম, আমরা বুঝতে জানি নাই, নিতেও জানি না। তো যে দুই একজন আমাকে ভালোবাসেন ওনাদের কাছে আমি একটা আবদার করতে চাই, যদি অনুমতি দেন। আমি সবার কাছে করছি না, যে দুই একজন আমাকে ভালোবাসেন আমি আবদারটা করব। সপ্তাহে 2 রাকাত নামাজ পড়ে এমন অনেক ভাইয়েরা, আর অন্যদিন শনি থেকে বৃহস্পতি তেমন নামাজ পড়া হয়তো হয়। আমি আপনাদের থেকে শুধু এক ওয়াক্ত নামাজ চাইবো ডেইলি, 5 ওয়াক্ত চাইছি না আমি, এক ওয়াক্ত। ফজরের ওয়াক্ত পড়ার দরকার নেই, ফজরের ওয়াক্ত পড়তে বললে বলবেন যে হুজুর ঘুমে চলে গেছে, পারিনি। আমি আপনাদের থেকে শুধু আসরের ওয়াক্তটা চাচ্ছি, এক ওয়াক্ত, এক ওয়াক্ত ভাই, 5 ওয়াক্ত চাচ্ছি না তো। ইনশাআল্লাহ। হাত তুলতে বলছি না, হাত তুলবেন না। আপনি শুধু আপনার মনের সাথে ওয়াদা করেন, আগামীকালকে বৃহস্পতিবার আসরের নামাজ দুনিয়া উল্টে গেলে আমি পড়লাম পড়লাম পড়লাম।
ইনশাআল্লাহ।
এক ওয়াক্ত বেশি, এক ওয়াক্ত পারবো ইনশাআল্লাহ। যুবকদের আওয়াজটা একটু বড় লাগবে তো, আর একটু গর্জন দিয়ে বলেন না ইনশাআল্লাহ। কয় ওয়াক্ত চাইছি? কোন ওয়াক্ত? ফজর বললে শয়তানে ঘুরে ঘুরে দিতে পারে, এশা বললে বলে রাকাত বেশি, কথা বলেন না। মাগরিব বললে বলবে দেখতে একটু তাড়াতাড়ি বেশি। তা আসরের ওয়াক্তে কিন্তু ঘুমের টেনশন, ল্যাব থেকে বাইর হওয়ার টেনশন, ওযু বানানোর কষ্টের টেনশন আসরের ওয়াক্তটা। কারণ আমার ঈমান বলে যে এক ওয়াক্ত নামাজের কোন রকম প্রেমে পড়ে যাবে, আল্লাহ চাহে তো সে দুই ওয়াক্ত নামাজিও হয়ে যাবে।
দুই ওয়াক্ত থেকে 3, 4, 5 হয়ে একদিন হয়তো সে তাহাজ্জুদের ওয়াক্ত দাঁড়ায় যেতে পারে। কারণ আল্লাহ তাআলা কখন কাকে হেদায়েত দেয় বলা যায় না ভাই। সেজন্য সবসময় মনে রাখবেন, দোষ ধরবেন নিজের। যদি সাকসেস হতে চান দোষ ধরবেন নিজের, অন্যের করবেন প্রশংসা। দেখবেন ওনার আল্লাহ, যার দোষ আপনি গোপন রাখছেন, ওনার আল্লাহ আপনাকে এমন ভাবে লাইফ সাজায় দিবে, ইজ্জতে ইজ্জত পাবেন, সম্মানে সম্মান পাবেন, জীবনে শান্তি সুখের দেখা পাবেন। সুবহানাল্লাহ। হাজার মানুষ যা যে যাই করে, যে ধর্মেরই হোক না কেন, সবাই একটু সুখের আশায়, একটু শান্তির আশায় কত কিছু করে। বাই বাই ঝগড়া লাগে দেখবেন, বড় কিছু না, ওই 1 ইঞ্চি। ভাই কয় ইঞ্চি? শব্দটাও দেখেন না, কয় ইঞ্চি? 1 ইঞ্চি জায়গার জন্য। আজীব ব্যাপার। আপনি যদি বড় হন, ছোটকে বলেন না, এই যা 1 ইঞ্চি না 2 ইঞ্চি দিচ্ছি, তারপরে দেখেন না কিছুদিন পরে ওর আল্লাহ আপনাকে কয় ইঞ্চি দেয় সেটাই না দেখবেন। আমরা আসলে নিতেও জানি না, চাইতেও জানি না। পকেটে আপনার 20 টাকা আছে, রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে আপনার একটা চা খাইতে মন চাইছে। চা কয় টাকা? 5 টাকা। টঙের দোকানে গেছেন, একটা চা খাইতে বসছেন, হঠাৎ করে দূর থেকে দেখলেন একটা কাপড় চোপড় ছাড়া ছোট বাচ্চা খাবারের দিকে তাকাই রয়েছে। তার তাকানো দেখেই বোঝা যাচ্ছে সে বড় ক্ষুধার্ত। আপনি দেখে মায়া করে তারে রাখলেন, কলা আর বনটা হাতে দিলেন। কলার বন হাতে দেওয়ার সাথে সাথে তার চেহারা যে হাসিটা আসবে, 10 কোটি টাকা দিও। জামিলা লাগলো এখানে, চিকিৎসা করি কোথায়? যার কারণে টোটাল হিসাব। এবার আমি আপনাদেরকে কিছু কথা বলবো, আপনারা একটু বুঝে বুঝে আমাকে উত্তর দিবেন। আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত বানাইছেন, এই কথায় কারো কোনো সন্দেহ আছে? জান্নাতে আল্লাহ ফেরেশতার জন্য বানায় নাই, জান্নাত বানাইছেন আল্লাহ আমাদের জন্য। আচ্ছা, জান্নাত এটা এখন আছে না নাই? ভাই একটু মনোযোগ দিবেন, শেষ ভালো যাক সব ভালো তার একটু জোরে বলেন, জান্নাত আছে না নাই? জান্নাতের সৌন্দর্য এখনো আছে না নাই? ফল ফ্রুট আছে না নাই? এখনো আছে। এখনো একটু কল্পনা করে দেখেন তো, চোখটা বন্ধ করে জান্নাত এখন কিরকমই আছে? আপেল ঝুলে রয়েছে, কি আপেল তুই ঝুলে রয়েছে, তুই তো দামি আপেল, ওই খানেওয়ালা নাই, খানেওয়ালা নাই। সুন্দরের যখন সুন্দরকে জিজ্ঞেস করলাম, কি রে জান্নাত এত সুন্দর হইয়া মন খারাপ কা? তাই আমাকে দেখনেওয়ালা নাই।
জান্নাত বলে যেদিন আল্লাহর রহমত নিয়ে আল্লাহর বান্দারা আমি জান্নাতের ঘরে কদম রাখবে, সেই দিনেই আমার জান্নাতের জন্য ঈদের দিন হয়ে যাবে, ঈদের দিন হয়ে যাবে, ঈদের দিন, ঈদের দিন। 10 কোটি টাকার ঘর আছে, থাকার মতো কেউ নাই, ওই ঘরের কোন দাম বাংলা একটা ঘর, মা বাবা মিলা ছেলেরা মিলা থাকে। একটু জোরে বলেন না। আপনি সে সৃষ্টি, যে সৃষ্টি জান্নাতে গেলে জান্নাত আপনাকে দেখে খুশি হবে। বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে। সবাই মিলে পড়তে পারবেন একটু? কবরে হাসরে আছি গো ডুবে আমি পাপেরি সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমারি সুপারিশ বিনে, তোমারি সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে কি হবে আমার, কবরে হাসরে কলব। এটা এই শব্দটা একটু মাইন্ডে রাখতে হবে, কলব, যার কারণে সকাল, দুপুর, সন্ধ্যা, রাত, ব্যবসা, পরিবার, সংসার, পরিবেশ, এই কথায় যারা যারা একমত দুই হাত তুলে দেখাই কোন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লামা আবু সুফিয়ান খান আল কাদি সাহেবের আগমন এই ভোমরকান্দির পক্ষ থেকে, এই যুব সমাজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নারে তাকবীর, নারে রিসালাত।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর জিকিরে সবাই শামিল হয়ে যাব মোহাম্মতের ইমানি আওয়াজে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, পড়িয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা মওজুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।